আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সমাজে প্রচলিত দশটি সুদি লেনদেন যা আমরা সুদ মনে করি না। এই ভিডিওতে দশটি সুদি লেনদেন তুলে ধরা হলো, যেগুলোকে অনেকেই সুদি মনে করে না। তা হল নম্বর এক, লটারি। বাজারে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান ভিন্ন ভিন্ন মূল্যের লটারি ছাড়ে। এসব লটারিতে লাখ লাখ টাকার পুরস্কার ঘোষণা করা হয়। পুরস্কার পায় কয়জন, অন্যদের টাকা গচ্ছায় যায়। এ ধরনের লেনদেনকে শরীয়তের ভাষায় কিমার বলে, যা সম্পূর্ণ হারাম। আর এক্ষেত্রে সবাই তো অতিরিক্ত পাওয়ার উদ্দেশ্যেই দশ বিশ টাকার লটারি কেনে, যদিও কেউ পুরস্কার পায় আর কেউ পায় না, তাই এতেও সুদ বিদ্যমান। নম্বর দুই, জমি বন্ধক। বাংলাদেশের প্রায় সব এলাকায় বহুল প্রচলিত লেনদেন হল জমি বন্ধক রীতি। জমির মালিক একটা মোটা অঙ্কের টাকা নেয়, বিনিময়ে বন্ধক গ্রহীতা জমিটি ভোগ করে এবং মেয়াদান্তে মালিক পুরো টাকা ফেরত দিয়ে জমিটি বুঝে নেয়। এক্ষেত্রে ঋণ গ্রহীতার জন্য বন্ধকি জমি ভোগ করা সুদের অন্তর্ভুক্ত, যা হারাম। নম্বর তিন, বাড়ি বন্ধক। জমি বন্ধকের মতো ঢাকা শহরে বাড়ি বন্ধকের প্রথা চালু হয়েছে। তা হল, বাড়িওয়ালা নিজ প্রয়োজনে পাঁচ বা দশ লাখ টাকা ঋণ নেয়, বিনিময়ে পাঁচ বছর বা দশ বছর ঋণদাতাকে তার ফ্ল্যাটে বিনা ভাড়ায় থাকার সুযোগ দেয়। পরবর্তী সময়ে যখন ঋণ পরিশোধ করে দিবে তখন এই চুক্তি সমাপ্ত হবে। এই লেনদেনও সম্পূর্ণ সুদের অন্তর্ভুক্ত, যা স্পষ্ট হারাম। নম্বর চার, সিকিউরিটি মানি। সিকিউরিটি মানি বেশি দিলে ভাড়া কমিয়ে দেওয়া। বাড়ি বন্ধকের উপরোক্ত পদ্ধতি নাজায়েজ হওয়ার কারণে অনেকে কৌশল হিসেবে এই পদ্ধতি চালু করেছে। যেমন, কোনো বাড়িওয়ালার টাকার প্রয়োজন, যেখানে সাধারণ হিসেবে অগ্রিম নেওয়ার কথা বিশ হাজার টাকা, তার পরিবর্তে বাড়িওয়ালা পাঁচ লাখ টাকা সিকিউরিটি মানি দাবি করে এবং এর বিনিময়ে ভাড়া কমিয়ে দেয়। এটাও হারাম, কেননা পাঁচ লাখ টাকা ঋণ দেওয়ার কারণেই মূলত তার থেকে ভাড়া কম নিচ্ছে। এই ঋণকে অজুহাত হিসেবে সিকিউরিটি মানি বলা হয়েছে, যা সম্পূর্ণ সুদের অন্তর্ভুক্ত এবং সুস্পষ্ট হারাম। নম্বর পাঁচ, ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ড। সরকারি বা বেসরকারি ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ড সুদি ফান্ড। ঐচ্ছিক হওয়ার কারণে এতে টাকা জমা দেওয়ার অর্থ ঋণ দিয়ে পরবর্তী সময়ে অতিরিক্ত নেওয়া, আর এটাই সুদ। তবে পুরো সরকারি প্রতিষ্ঠানের প্রভিডেন্ট ফান্ডের বাধ্যতামূলক যে অংশ এই ফান্ডে কেটে রাখা হয় এবং পরবর্তী সময়ে এর সঙ্গে অতিরিক্ত যে অংশ দেওয়া হয় তা সুদ নয়। নম্বর ছয়, লাভের হার নির্ধারণ না করে বিনিয়োগ করা। ব্যাংক ছাড়াও ব্যক্তি পর্যায়ে ব্যবসায়ীদের ব্যবসার জন্য টাকা প্রদান করে লাভ হিসেবে নির্দিষ্ট পরিমাণ টাকা দেওয়ার শর্ত করা হয়। এটাও সম্পূর্ণ সুদি লেনদেন ও সুদি বিনিয়োগ। ব্যবসার জন্য দেওয়া আর লাভ দেওয়ার কথা হলেই অনেকে মনে করেন তা ইসলামী হয়ে যায়, সুদি থাকে না। অথচ ব্যবসার জন্য টাকা দিয়ে নির্ধারিত অঙ্কের কিছু দেওয়ার চুক্তি বা শর্ত করাই সুদ। হালালভাবে বিনিয়োগ করতে চাইলে ব্যবসার প্রকৃত লাভের শতকরা হার নির্ধারণ করতে হবে। সেক্ষেত্রে লাভ হলে নির্ধারিত অংশ অনুযায়ী ভাগ পাবে, আর লাভ না হলে পাবে না।
নম্বর সাত, জুয়েলারি দোকানে স্বর্ণ বন্ধক রেখে সুদের ওপর লোন প্রদান করা হয়। তেমনিভাবে গ্রামে নানা ধরনের সমিতির নামে সুদের ভিত্তিতে লোকদের ঋণ দেয়। এগুলো সবই সুদের অন্তর্ভুক্ত, যা সুস্পষ্ট হারাম। নম্বর আট, ফরম বিক্রির নামে সুদ। কোনো কোনো আর্থিক প্রতিষ্ঠান বা সোসাইটি মানুষকে সুদবিহীন লোন দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু তাদের নিয়ম হল ঋণের পরিমাণ অনুযায়ী ফরম কিনতে বাধ্য করা হয়, আর ঋণের হার অনুযায়ী ফরমের দাম কম বেশি হয়। যেমন দশ হাজার টাকা ঋণের জন্য পাঁচশো টাকার ফরম ক্রয় করতে হয়, আর বিশ হাজার টাকার জন্য এক হাজার টাকার ফর্ম ক্রয় করতে হয়। আর নির্ধারিত মেয়াদের ভেতর তা পরিশোধ করতে না পারলে পরে আবারও আরেকটি ফরম ক্রয় করে পূরণ করতে হয়। বাহ্যিকভাবে এটি ফরম ক্রয় বিক্রয়, কিন্তু এর মাধ্যমেই সুদ আগাম আদায় করে নেওয়া হচ্ছে। এজন্যই ঋণের পরিমাণ বাড়লে ফরমের মূল্য বাড়তে থাকে। এটা হচ্ছে সুদ গ্রহণের বাহানা মাত্র। নম্বর নয়, কিস্তি বিক্রি। বাজারে ফ্রিজ, কম্পিউটার ইত্যাদি ইলেকট্রনিক্স সামগ্রী কিস্তিতে বিক্রি হয়। এই বিক্রির চুক্তিপত্রের মধ্যেই উল্লেখ থাকে সময় মতো পরিশোধ করতে না পারলে একটা নির্দিষ্ট হারে সুদ বাড়বে। এটা সুদের অন্তর্ভুক্ত। তাই এ ধরনের শর্ত সম্পূর্ণ নাজায়েজ। আর বাধ্য হয়ে কেউ এ ধরনের শর্তে ক্রয় করলে নির্ধারিত মেয়াদের ভেতরেই কিস্তি পরিশোধ করতে হবে, নতুবা সুদ দেওয়ার গুনাহ হবে। নম্বর দশ, ইনস্টাবাই। বিভিন্ন কোম্পানি ক্রেডিট কার্ড হোল্ডারকে বিনা সুদে এবং অতিরিক্ত মূল্য ছাড়া দুই বা তিন কিস্তিতে মূল্য পরিশোধের সুবিধা দিয়ে থাকে। এক্ষেত্রেও যথাসময়ে মূল্য পরিশোধ না করলে অতিরিক্ত সুদ দিতে হয়। এতে কারবারটি সুদি কারবারে পরিণত হয়ে যায়। তাই ইনস্টাবাইয়ের সুবিধা গ্রহণ করলেও যথাসময়ে কিস্তি পরিশোধের প্রতি গুরুত্ব দিতে হবে, অন্যথায় লেনদেন কারবার সুদি হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বপ্রকার সুদ থেকে রক্ষা করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।